অযোধ্যাতে রামের রামলালা প্রতিষ্ঠা, প্রাণ প্রতিষ্ঠা ইত্যাদি ইত্যাদি করার মধ্য দিয়ে নতুন অবতারকে তৈরি করার প্রচেষ্টা করা হবে, সেই দিনটা শঙ্করাচার্যরাও পছন্দ করতে পারেননি। যেটা ধর্ম না, ওটা ধর্মের কোনো বন্দোবস্ত না। ধর্মকে রাজনীতির জায়গায় নিয়ে যাওয়া অথবা রাজনীতি দ্বারা ধর্মর ঘাড়ে চেপে বসা, তারাও পছন্দ করেন, কিন্তু তাই করবে।
Bureau report, news NGM.
যেহেতু দিল্লিতে সরকার মোদিজি অবতার হতে চান কেউ কেউ তার মতন করে, এবং সেই কারণে সবাইকে ছুটিতে থাকতে হবে, সরকারের কর্মচারী এই সেই ইত্যাদি ইত্যাদি ছুটি। পশ্চিমবাংলায় বিজেপির সভাপতি মুখ্যমন্ত্রীকে চিঠি দিয়েছেন ছুটি দেবার জন্য। আমি এটাকে যুক্তিসঙ্গত মনে করি না যা দিল্লি করছে। রাজ্যেও ছুটি দেওয়ার কোনো কারণ আছে বলে আমি মনে করি না। তবে মমতা ব্যানার্জি কী করে এড়াবেন? তিনি তো সকালে দুপুরে সন্ধ্যায় কথায় কথায় ছুটি দেন এবং তিনি তো গর্ব করেন, আমার মতন ছুটি তো কেউ দিতে পারে না, সবচাইতে বেশি ছুটি আমি দিই। তাহলে মুখ্যমন্ত্রী যিনি সবচাইতে বেশি ছুটি দেন তিনি কি করবেন তিনি বুঝবেন। আমি মনে করি না ছুটি দেওয়ার কোনো দরকার আছে, কিন্তু মুখ্যমন্ত্রী কি বলবেন? এতে সম্ভবত নিয়োগ দেওয়া হয়েছে এমন অনেক মানুষকে যাদের 60 বছরের চেয়ে বেশি বয়স, কারুর নাকি 71 বছর বয়স, চারজন মারা গেছেন কিন্তু নিয়োগ পেয়েছেন। ভূতের রাজত্ব চলছে তো পশ্চিমবাংলায়। যোগ্য ছেলে মেয়েদের চাকরিতে বঞ্চিত করার পর সেটা সবাই বুঝে গেছেন এবং সবার কাছে ধরা পড়ে গেছেন বলে কোর্ট এখন চাকরি দেওয়ার কথা বললে বায়া ডাইনা কিছু না দেখে একটা কাগজ পেলেই মুদ্রা ছেড়ে দিয়ে কোর্টকে বলতে পারলে খুশি যে আমরা দিয়ে দিয়েছি, যাতে কাজ না করতে হয়, যথাযথ না করতে হয়, সেই কারণেই এই মনোভাব এবং চূড়ান্ত গাফিলতি, চূড়ান্ত গাফিলতি। আমি যাকে নিয়োগ দিচ্ছি সে কে এবং কারা, কোথায়, কেন, এও বোঝার দরকার নেই। কতগুলো যন্ত্র বসালেও তো এর চাইতে ভালো কাজ করতে পারে। তৃণমূলের নেতারা শিক্ষা দপ্তর সহ গোটা রাজ্যকে ধ্বংস করছেন, এটা তার একটা প্রমাণ। মৃত মানুষের চাকরি আর যোগ্য মানুষ তিনি রাস্তায় বসে আছেন, পরীক্ষা দিয়ে পাশ করে তার চাকরি নেই। অভিষেক বন্দ্যোপাধ্যায় সুপ্রিম কোর্টে ধাক্কা খেয়েছে। ধাক্কা খাবেন না কেন? অভিযুক্ত যদি স্থির করে দেয় যে তার অভিযোগের বিচার কে করবে, বিচারপতি কে হবে ঠিক করে দেবেন অভিযুক্ত, এ কখনো হয়? অভিযুক্তর পছন্দ মতন বিচারপতির নির্দেশ হতে হবে, এ কখনো হয়? বিচারের আমাদের যা সাধারণ বিধি ব্যবস্থা সব ভেঙে দেবো, কারণ আমি পিসির ভাই, আমি ক্ষমতাশালী। ফলে মাননীয় বিচারপতি অমৃতা সিনহা তার বিচার চলবে না, মাননীয় বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি তার বিচার চলবে না, এই সহ নানাবিধ পছন্দ মতন আমার বিচার হতে হবে। আমি অভিযুক্ত কিন্তু বিচারপতি আমার কথাই চলবে। এই চলতে চলতে পিসির ভাইপো মনে করেছেন যা খুশি তাই করা যায়, এবং সেই কারণে ওনার পছন্দ মতো হচ্ছে না বলেই হাইকোর্টের বেঞ্চিতে বেঞ্চিতে ঘুরছেন, না হলে ডিভিশন বেঞ্চে ঘুরছেন, সেখানে রেহাই না মিললে সুপ্রিম কোর্টে যাচ্ছেন, সেখানে রেহাই না পেলে মোদিজির পায়ে ধরবেন, আর কি আছে? যত সমস্ত অসভ্যতা আমাদের রাজ্যে এবং দেশে ক্রমশ বাড়ছে, এ কখনো মেনে নেওয়া যায় না। আমাদের দেশে সবাই মিলে এটা বুঝতে পারছেন যে নির্বাচনে বিজেপিকে পরাস্ত করাটা অত্যন্ত জরুরি। ভবিষ্যৎ সর্বনাশ হয়ে যাচ্ছে। পশ্চিমবাংলায় যেমন একাধিক প্রজন্ম কার্যত সর্বনাশ হতে চলেছে, দেশেও তাই। ফলে দিল্লিতে বিজেপিকে পরাস্ত করতে হবে, তার বাইরে সমগ্র শক্তিকে ঐক্যবদ্ধ করতে হবে, রাজ্যে রাজ্যে তার মতো ব্যবস্থাপনা। পশ্চিমবাংলাতে আমরা প্রথম দিন থেকেই বলেছি, সবাই জানেন যে তৃণমূল তো আর বিজেপির বিরুদ্ধে লড়াইয়ের দম নেই। অত লুটপাট করলে আর দুর্নীতি করলে লড়াইয়ের দম থাকে না। ও এখন মাঝ রাস্তায় গিয়ে হাজির হয়েছে, মাঝ রাস্তায় কেটে পড়বে। কিন্তু পশ্চিমবাংলাতে বিজেপি আর তৃণমূল এই দুয়ের বিরুদ্ধে সবাইকে একজোট করতে হবে, ঐক্যমত করতে হবে, সেই মনোভাবেই আমরা চলছি। আমাদের রাজ্যের মানুষ, কর্মচারীরা, মানুষের এবং কর্মচারীদের যথাযথ দাবি নিয়ে রাস্তায় আন্দোলনে আছেন, আমরা তাকে সমর্থন করি। কর্মচারী ডিএ চাইবেন, স্বাভাবিক। কন্ট্রাকচুয়াল যারা কর্মী আছেন তাদের একটা ব্যবস্থা স্বাভাবিক। যারা পরীক্ষা দিয়েছে, পাশ করেছে, রাস্তায় বসে আছে, তাদের নিয়োগ, এই দাবি স্বাভাবিক। শূন্য পদ পূরণের দাবি স্বাভাবিক। এই স্বাভাবিক দাবিসমূহ, ক্যাজুয়াল, কন্ট্রাকচুয়াল, তাদের পাশে দাঁড়ানো, এই দাবিসমূহ নিয়ে কর্মচারীরা আন্দোলন করবেন, এর মধ্যে অপরাধ কি? তারা মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করতে চাইবেন, মুখ্যমন্ত্রী কেন তাদের সঙ্গে দেখা করতে পারবেন না? মুখ্যমন্ত্রী তো নিজেও একজন নাগরিক, তিনি কি এমন কিছু রাজারানী যে তিনি কারোর সঙ্গে দেখা করতে পারবেন না? ফলে এটা খুব বেঠিক কাজ হচ্ছে। মুখ্যমন্ত্রী যখন বিরোধী নেত্রী ছিলেন তখন বারবার বলেছিলেন, শুধু একবার আমায় মুখ্যমন্ত্রীর চেয়ারে বসতে দেওয়া হোক, আমি একেবারে ডিএ থেকে শুরু করে আর ক্যাজুয়াল, কন্ট্রাকচুয়াল সব মিটিয়ে দেবো। তারপর তো 12 বছর ধরে কিচ্ছু করেননি। ঠিক যেমন ত্রিপুরাতে বিজেপি কর্মচারীদের দাবিকে অমর্যাদা করে, অবজ্ঞা করে, অস্বীকার করে, আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী একই কাজ করেন। এখন বিজেপি বলছে আমরা ক্ষমতা আসলে সব করে দেবো, তখন তৃণমূল বলেছিল আমরা ক্ষমতা আসলে সব করে দেবো। আর মানুষ বুঝতে পারছেন, তৃণমূল হোক বিজেপি হোক, এরা মানুষের কর্মচারীদের দাবির পাশে নেই। তাদের যথাযোগ্য দাবি, সে দাবির লড়াই চলবেই। মুখ্যমন্ত্রী হুঁশিয়ারি দিয়েছেন যে কাজে গাফিলতি হলে কর্মচারী চাকরি চলে যেতে পারে, চাকরি চলে যাবে। উনি আগেও অনেকবার বলেছেন, ড্যাশ নন ঠ্যাস নন, বহু কিছু বলেছেন। মানুষ বুঝেছে যে এগুলোর কোনো মানে হয় না এবং এটা অগণতান্ত্রিক মনোভাব। মানুষ বরঞ্চ পাল্টা বলছে, কর্মচারীর গাফিলতি হলে কর্মচারীকে তো বরখাস্ত করা হবে, আর সরকার যদি অপদার্থতা এবং লুঠের রাজত্ব চালায় সেই সরকারকে বরখাস্ত করাটা আগে বেশি জরুরি। ভোট এসে গেছে এবং বিজেপির হাল অত্যন্ত খারাপ।
এই যে সাম্প্রতিক নির্বাচনে বিজেপি জিতেছে, ওদের ভোটের হাল কিন্তু ভালো হয়নি। তার আগের যে কটা নির্বাচন হয়েছে কার্যত বিজেপি হেরেছে এবং সেই কারণে মানুষের জীবন জীবিকা ভবিষ্যৎ এগুলোর দায়িত্ব যদি সরকার অস্বীকার করে, তাহলে শুধু এই জাত পাত ধর্ম বিভাজন এই দিয়ে তো কখনো চলতে পারে না। সেটা ঠেলা বুঝতে পারছে, বুঝতে পারছে বলে এখন নাকি হাজার হাজার সব নতুন নতুন কর্মসূচি নেবে, লাখো লাখো গ্রামে সব যাবে, যাবে, ক্ষমতা আছে, পয়সা আছে সরকারের। আমার আপনার ট্যাক্সের টাকায় বিজেপি গোটা ভারতবর্ষে লাফিয়ে বেড়াচ্ছে, ঠিক যেমন আমার আপনার ট্যাক্সের টাকায় পশ্চিমবাংলায় তৃণমূল লাফিয়ে বেড়াচ্ছে। এটা ঠিক হচ্ছে না। ওর রাম মন্দির তো জগন্নাথের মন্দির, মানুষের কি আসলো গেল? যে বাজেট অধিবেশন শুরু হবে রাজ্যপালের ভাষণ দিয়ে এবং রাজ্যপালের ভাষণের ওপরে চর্চা হবে, বিতর্ক হবে এবং রাজ্যপাল ভাষণ দেবেন সেইটা মুখ্যত যেটা রাজ্য সরকার লিখে দেয়। ফলে রাজ্যপাল বিশ্বাস করুন না করুন, রাজ্য সরকারের কথাটা রাজ্যপাল বলবেন, এটাতেও ভয় পেয়ে যাচ্ছে। রাজ্যপালের ভাষণ, তারপরে বাজেট, রাজ্যপালের ভাষণ নিয়ে চর্চা, তারপর বাজেট নিয়ে চর্চা, এটাই তো মানুষের কথা তুলে ধরার প্রকৃষ্ট সময় এবং জায়গা। কিন্তু রাজ্যে আমাদের সরকার এখন এমনভাবে চলছে যে রাজ্যপালের যেন ভাষণ দেওয়ার সুযোগ না থাকে, ফলে সেই কারণে এমনভাবে বিধানসভা অধিবেশনকে চালাও যাতে রাজ্যপালের আর সামন করতে না হয়। বরাবর যে সামন করতে হতো, অধিবেশন ডাকতে হতো, ডাকতে হবে না। স্পিকার অ্যাজ if বন্ধ রেখেছেন, অ্যাডজর্নড, আজকে করেছিলাম কালকে হবে, না হলে এক মাস পরে হবে, না হলে 3 মাস পরে হবে। অ্যাডজর্নমেন্টের অ্যাঙ্গেল থেকে এমনভাবে করে রাখছেন যাতে রাজ্যপালকে সেখানে আসবার সুযোগ না দেওয়া হয়। আমি শুধু এইটুকু বলছি, বামফ্রন্টের আমলে বামফ্রন্টের সঙ্গে মতদ্বৈততা ছিল, মমতা ব্যানার্জিরা খুব পছন্দ করতেন এমন অনেক রাজ্যপাল ছিলেন যারা মমতা ব্যানার্জির কথায় চলতেন বলে মমতা ব্যানার্জি গর্ব করতেন। কোনোদিন কখনো বামফ্রন্ট সরকারের আমলে এই ব্যবস্থা হয়নি যে বিধি ভেঙে রাজ্যপালের ভাষণটা বন্ধ করে দেবো, কোনোদিন হয়নি। এসব যা হচ্ছে, এটা এখন আমার পছন্দের রাজ্যপাল হতে হবে আর আমার পছন্দের লোক হতে হবে। আমার পছন্দের লোক এবং রাজ্যপাল এবং পুলিশ যদি থাকে, খুশি মতন লুট করা যাবে। তার মতন করে একটা সরকার যদি চলে, সেটা বিপজ্জনক। এটা মানুষের কণ্ঠ সেখানে উচ্চারিত হতে পারে না। মানুষের কণ্ঠ রোধ করে গণতন্ত্রকে ধ্বংস করার মনোভাব বলতে যা বোঝায়, পশ্চিমবাংলায় তাই চলছে। মুখ্যমন্ত্রী হুঁশিয়ারি দিয়েছেন কর্মচারীদের যে সব দেখে নেবেন, চোখ রাঙাচ্ছেন। কর্মচারীরা বলছে, আপনি আমাদের দেখবেন কেন? আইনসম্মতভাবে আমাদের যে কাজ করা উচিত আমরা তাই করছি। বেআইনি কাজ হলে আপনি বলুন, কিন্তু আইনসম্মতভাবে আমরা কাজ করলে যদি কেউ হুঁশিয়ারি দেয়, কর্মচারী এবং মানুষরা তাকেও কিন্তু পাল্টা হুঁশিয়ারি দেওয়ার জন্য প্রস্তুত।